এখন আমরা তিনটা সলভ করব, তিন নাম্বারটা সলভ করব। তো A equals to two three four এবং B equals to one two A, C equals to two A B। এখানে তিনটা সেট, নিচের সেটগুলো নির্ণয় করো। তো এখানে এ বি সি এর মান দেওয়া আছে। আমাদের ক নাম্বারটা কি বলছে, বি এটা হচ্ছে বাদ সেট, বি বাদ সি, বি বাদ সি, এটাকে এভাবে লেখা যায় অথবা বি মাইনাস সি এটাকেও লেখা যায়, এটা দ্বারাও কিন্তু বাদ বোঝায় আর এটা দ্বারাও বাদ বোঝায়। আচ্ছা, আমরা দেওয়া আছে দিয়ে তুলি, দেওয়া আছে এ হচ্ছে তোমার টু থ্রি ফোর, বি হচ্ছে ওয়ান টু এ এবং সি হচ্ছে টু এ এবং বি। ওকে, আচ্ছা আমরা ক নাম্বারটা করতেছি, বি বাদ সি এটা বলছে। এখন আমরা মান বসাবো, বি এর মান কত ওয়ান টু এ, তারপরে মাইনাস চিহ্ন দিতে পারো অথবা বাদ চিহ্নটা দিতে পারো। বাদ সি এর মান কি টু এ এবং বি, এই যে বসালাম। তো বাদ সেটের মানে কি মনে আছে তোমাদের? বেসিক ক্লাসে যে আমি তোমাদের বোঝাইছিলাম যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে সেগুলাই আমাদের অন্তর্ভুক্ত করতে হবে। যেমন টু, দেখো এখানে টু আছে, এখানে টু আছে, তো এই টু এই টু বাদ, এ আছে এখানে এ আছে, এই এ এ এ বাদ, তো আর কি থাকে? প্রথম সেটে ওয়ান থাকে, দ্বিতীয় সেটে বি থাকে। অনেকে কি ভুলটা করে জানো, ওয়ান বি দুইটাই লিখে ফেলে, কারণ ওয়ান বি তো আর বাদ গেছে না। কিন্তু এটা কিন্তু ভুল। আমাদের নিয়মটা হচ্ছে প্রথম সেটে যা থাকবে দ্বিতীয় সেটে কি থাকলো না থাকলো এটা আমাদের দেখার বিষয় না, প্রথম সেটে যা থাকবে তাই আমাদের নিতে হবে, বুঝছো? আমাদের অ্যান্সারটা কিন্তু ওয়ান বের হয়েছে। আচ্ছা, তারপর আমরা খ নাম্বারটা করি, এ ইউনিয়ন বি বা এ সংযোগ বি, এ ইউনিয়ন বি, এটার মানে কি কমন আনকমন সবই যাবে। তো এ এর সেটটা তুলতেছি two three four, union B এর সেটটা তুলতেছি ওয়ান টু এ। ওকে, এখন দেখো এটার মানে তো সব যাবে কমন আনকমন। আমি সিরিয়ালে সাজাই লিখি, ওয়ান প্রথমে লিখলাম, তারপর টু লিখলাম, থ্রি লিখলাম, ফোর লিখলাম এবং এ লিখলাম। যা যেই লিখো না কেন, যাই লিখো না কেন সবগুলো একবার হবে, একবার করে হবে, দুই তিনবার করে কিন্তু হবে না বা ডাবল করে হবে না, বুঝছো? আচ্ছা, তারপর গ নাম্বারটা করি। দেখো গ নাম্বারটা হচ্ছে এ ইন্টারসেকশন সি বা এ সেট সি, এটার মানে হচ্ছে জাস্ট কমন, দুই সেটের যে কমনগুলা ওই কমনগুলা যাবে। তো এ এর সেটটা তুলতেছি টু থ্রি ফোর, ইন্টারসেকশন সিটা কি, সিটা হচ্ছে টু এ এবং বি, সিটা হচ্ছে টু এ বি। আচ্ছা, এটার মানে তো দুই দিকে যেটা কমন সেটা যাবে। দেখো টু এখানেও আছে এখানেও আছে, তো একটা টু আমি নিব। দেন আর কি কোনো কিছু কমন আছে? দেখো থ্রি ফোর ওই দিকেও নাই, এ বি এই দিকেও নাই, তো জাস্ট আমাদের অ্যান্সারটা হচ্ছে টু। জাস্ট আমাদের অ্যান্সারটা কি টু কিন্তু। তারপর আমরা ঘ নাম্বারটা করব, A union B intersection C, এটা করব। এখন ঘ নাম্বারটার ক্ষেত্রে আমাদের প্রথমে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিতে হবে।
আমাদের প্রথমে কি করতে হবে, বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নিতে হবে। আচ্ছা, তো বি এর মানটা হচ্ছে one two A, intersection C এর মানটা কি টু এ এবং এই যে টু এবং এ এবং বি নিলাম। তো এটার মানে কি, এটার মানে হচ্ছে তো কমন, দুই দিকে কি কমন আছে, টু আছে টু আছে, তো একটা টু আমি নিব, দেন এ আছে এ আছে, একটা এ নিব। ওকে, আচ্ছা তারপর আমরা A union B intersection C এর মান আমরা আমাদের কাছে তো আছেই টু থ্রি ফোর, এর মান নিলাম, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন সি এইটার মান কি, এটার মান হচ্ছে টু এবং টু এবং এ। ওকে, ইউনিয়ন এটার মানে হচ্ছে কমন আনকমন সব যাবে, তো আমরা সিরিয়ালে সাজাই লিখি টু, এখানে দেখো এখানেও কিন্তু টু আছে, কিন্তু একটা টু আমরা নিব, একটা নিব, যাই নিই না কেন একটা নিব, টু তারপর থ্রি, দেন আমরা ফোর নিব, দেন কি নিব, এই যে এ নিব। ওকে, আমাদের ঘ কিন্তু শেষ। তারপর ও নাম্বারটা করি, দেখো A intersection B union C, A intersection B union C, তো আমাদের প্রথমে বি ইউনিয়ন সি এর মানটা বের করতে হবে। বি ইউনিয়ন সি, দেখো বি এর মান, বি এর মান কি one two A, union C এর মানটা কি টু এ এবং বি। তো এই ইউনিয়নের মানে হচ্ছে কমন আনকমন সব যাবে, তো ওয়ান আমরা নিলাম, দেন টু দুইবার আছে কিন্তু একবারই নিব, এ দুইবার আছে একবারই নিব, দেন আর কি আছে বি আছে, ঠিক আছে। তারপর দেখো A intersection B union C, A intersection B union C, এখন এর মান তো আমাদের প্রশ্নই আছে two three four, intersection B union C এর মান আমরা কি বের করলাম ওয়ান টু এ এবং বি। ওকে, এখন দেখো এটার মানে তো জাস্ট কমনটা যাবে, তো দুইটা সাইডের মধ্যে কমন কি, দেখো টু কমন, দুই দিকে কিন্তু এই যে টু আছে, টু নিলাম, আর কোনো কিছু দেখো কমন নাই, তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এই টুটাই, বুঝছো? আমাদের অ্যান্সারটা এই টুটাই।